আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো কয়েকজন বলছিলেন যে এই আপনার যে জায়গায় গেছেন ওই জায়গার রুমগুলো একটু সুন্দর করে দেখান, কারণ বাইরের সাইডে মানে পুরো সাইডে তো দেখছি যে আশেপাশে কীরকম। তো ভাবলাম যে শেয়ার করি আপনাদের কাছে আমরা যেই রুমগুলোতে ছিলাম, তো ওই রুমগুলো আসলে দেখতে কেমন। এই জায়গা প্রথমে এসে যেটা দেখছিলাম, মানে দুইটা ঘোড়া ছিল, একটা মারা গেছে, এ হলো আরেকটা ঘোড়া এখানেই আছে। তো আমি হলো আমার মান্নাত আমার মরিয়মকে নিয়ে হলো আমি রুমে চলে আসছি, মানে এদেরকে একটু ফ্রেশ করবো, ফ্রেশ করে হলো চলে যাব, কারণ এখন অলরেডি এগারোটা বাজে। তো আরেকটা পরিবার চলে আসছে। কালকে আমরা যখন বুকিং দিছি তার পাঁচ মিনিট পর হলো তারা বুকিং করছে, মানে আমরা তো পরশু দিন করছি আর তারা হলো কালকে সকালে করছে। তো এই জন্য আমরা আগে পাইছি, তারা আজকে পাইছে। তো আমরা কিছুক্ষণ পর চলে যাব। তো আজকে হলো মানে আরেকটা পরিবার আসছে, তো এদের পরিবারে দেখে বলতেছে অনেক বড় আর অনেক মানুষ আসছে। তো চলে যাই আমরা। চলে যাওয়ার আগে ভাবলাম যে আপনাদেরকে রুমগুলো দেখা যায় কীরকম রুম। আর বোনেরা মানে অনেক মজা করতেছে দূরে বসে, কারণ তাদের তো ছোট বাচ্চা নাই, আর ছোট বাচ্চা যে দুটা ছিল ওদের খাওয়াই টাওয়াই একদম গুছিয়ে পরিষ্কার করে তারপর দিয়ে আসছি। এখন আর কোনো সমস্যা নাই। তো এখন শুধু আমার বড় মেয়ের চুলটা একটু গুছাই দেবো, তারপর হলো বাড়ির জন্য রওনা হবো। এমাসে ফুপ্পিদের বাড়িতেও যেতে পারে, আর আমাদের গাড়ি আসতে একটু লেট হইতেছে, তাই না? চলেন আপনাদেরকে দেখাই। এখানে প্রথমেই আসলে এরকম বাঁশ দিয়ে হলো একটা গেটের মতো, উপরে কিছু বন রেখা দিছে, মানে দেখতে সুন্দর লাগে। আর এত পাখি এইখানে প্রচুর পরিমাণে, এবং পাখি ঘুরে বয়ে গেছে, পাখিটা একদম পুরো জায়গা নষ্ট করে ফেলে। তো প্রতিদিনই ঝাড়ু দেয়, কিছুক্ষণ আগে ঝাড়ু দিয়ে পাতা পাতা নিছে। এই হলো আমাদের মেন গেট, যে ঢুকবো। এই হলো মানে রুমের নাম্বার এখানে দেওয়া আছে, কত নাম্বার রুম। তো এই হলো মানে এটা ডাইনিং স্পেসও বলা যায়, ডাইনিং স্পেস বলতে এটা আরেকটা রুম, মানে এটা হলো সোফা সিস্টেম। হ্যাঁ, তো সোফা বেড দুইটাই। এই হলো, এই খাটে হলো আমি আমার দুই বাচ্চা ছিলাম। আর এখানে আমরা চা খাইছি, কফি খাইছি, সোফায় বসে গল্প করছি রাতের বেলা। তো যত খাওয়া দাওয়া এখানেই হয়েছে। এখানে আরেকটা জিনিস আছে আমি দেখাই, এই মানে আর যারা নামাজ পড়ে তাদের জন্য এখানে বেটার অপশন আছে, এই তবজি আছে, জায়নামাজ আছে। দুটো এটা হলো আমাদের আবডিয়ার, এটা ভুলে রেখে দিতাম, মনে পড়ছে যেত ব্যাগের কাছে রাখি। তো সব কিছুই আছে, রিমোট, এসি, এখানে এসি আছে গরমের দিনের জন্য পারফেক্ট। এই যে এসি আছে, শীতের দিনের জন্য গরম পানির সব কিছুর ব্যবস্থা আছে, কোনো কিছুর অভাব নাই এটার মধ্যে। এই দরজাটা আমি মেলতে পারিনি মূলত। এই হলো বড় একটা আয়না, নিজেকে সাজায় এই আয়না দেখতে পারেন। হাই, কেমন আছো? ময়ূরটা দেখা যাচ্ছে না? হ্যাঁ, তো এখানে একটা বাস্কেট আছে, ময়লার বাস্কেট। তো এই হলো আরেকটা রুম, এই হলো রুম, একটাই ওয়াশরুম। ওয়াশরুমটা বড় যদিও, একটাই ওয়াশরুম। ওয়াশরুমের ভিতরটা যেরকম সব কিছু আছে, মানে ওয়াশরুম একটাই। বোন কাপড় চোপড় রেখে গেছে, আমি তো সকালে চেঞ্জ করে নাই, কালকে যে গোসল করে চেঞ্জ করছিলাম, তারপর সকালে কোনো ড্রেস পরে নাই। এখন ভাবলাম যে বের হয়ে যেতে যাবো, একটা ড্রেস পরা যায়, কারণ ড্রেস আনছি পরতে ইচ্ছা করতেছিল না আলসেমির জন্য। আমি এটা আরেকটু উঠাই দিই, তুমি ওদিক থেকে দেখাও। সরি সরি, এই আর উঠবি না? হুম, পুরোটা মেলা দিছি না। হা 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 মান্নাত, হা হা হা। এই হলো বারিন্দা, যেটার জন্য হলো মূল আকর্ষণ। আমরা মানে বারিন্দাটা দেখছি, সেটা হলো এই যে পুরো ডাইনিং স্পেস, বারিন্দা স্পেস, সরি ডাইনিং বলে উল্টা পাল্টা বলতেছি। তো এই হলো বারিন্দা, যে বারিন্দাটা আমরা দেখছি ছবিতে, এত সুন্দর লাগছে, ভিউটা অবশ্য অনেক সুন্দর। পাশে একটা ওই যে ওখানে ঝুলন্ত ঘর আছে, আমি অবশ্যই ঘরে যাইনি, যাইতে চাইছি, এখন আর সময় নেই। পরবর্তীতে যখন ফ্যামিলি নিয়ে আসবো, মা, চাচি, তারপর আমার শাশুড়ি, ফুয়া, ননদ আছে, সবাইকে নিয়ে আসবো। এবার আসাতে অনেক কিছু শিখে গেলাম, বুঝে গেলাম কিভাবে কিভাবে কি করতে হয়, কিভাবে আসলে ফ্যামিলি খুব ভালোভাবে সময় কাটাতে পারবে, সব কিছু সুন্দরভাবে নিলাম। এখানে বসার মতো জায়গাও আছে। তো এই পাশে আরো রুমও আছে, খুব সুন্দর সুন্দর ভিউ দেখানোর জন্য অনেক রুম আছে। এই পাশে আছে, ওই পাশে আছে। এই হলো একটা পুষ্করিণী, এই পুষ্করিণীতে হলো মাছ চাষ করে, মানে একটা না কয়েকটা পুষ্করিণী আছে, মানে অনেকগুলো পুষ্করিণী। তো সবগুলোতে হলো মাছ চাষ করে, আর মাছ কতক্ষণ পর পর বড় বড় মাছের ডাব পড়ে। তো ঠিক আছে, এই হলো পুরো রুম। আর যাদের রুমগুলো পছন্দ হয়েছে, এখন তো আমরা আসি একটু ময়লা টয়লা হয়েছে, তারা যখন পরিষ্কার করে চকচক করে রাখে তখন দেখতে তো খুব ভালো লাগে। তো এখানে হলো সবচেয়ে বড় কথা হলো থাইকা শান্তি আছে, মজা আছে। আমরা যেহেতু এই প্রথমবার ফার্স্ট টাইম আমাদের মানে তিন বোন একসাথে আসছি, কোনো পুরুষ মানুষ ছিল না। তো ওই ক্ষেত্রে হয়েছে কি আমাদের অনেক হেল্প করছে এদিকের মানে যে ম্যানেজার, তারপর ছোটো ছোটো মানে সব রাব্বির বয়সে, মানে আমার দেবরের বয়সের পোলাপানগুলো। আর একটা আছে একটু বড়, সে হলো ঘোড়া নিয়ে বসে থাকে, তার দায়িত্বে একটা ঘোড়া লালন পালন করা। তো পুরো রিসোর্টটা দেখছি সকালবেলা ঘুরে, তাদের টুকটুক গাড়ি আছে ওটাতে ঘুরে ঘুরে দেখছি। আর হ্যাঁ, আরেকটা জিনিস, সেটা হলো যে এই রুমে বড় একটা টিভি আছে, আপনারা চাইলে এই টিভিও দেখতে পারেন, সময় কাটাতে পারেন। কিন্তু এখানে জামাই বউ দুজন মানে কাপল, নতুন নিউ কাপল বা এমনি জামাই বউ অ্যালাউ না, মানে two people no allow, three people no allow, four people লাগবে, ফোর পিপল না ফাইভ পিপল লাগবে। তো মানে পাঁচজন মানুষ হলে আসা যায়, মানে তাদের যে বাজেটটা থাকে এই বাজেট অনুযায়ী ভালো হয়। যেহেতু আমাদের বাচ্চাই আছে চারজন ছোটোখাটো মিলাইয়া, তো এই জন্য হলো আমরা পাইয়া গেছি ভাগ্যবশত। যদি মরিয়ম না থাকতো আমাদের তিনজনকে আসতে মানে তারা অ্যালাউ করতো না। এখন আবার দিবে, যখন আমরা বলছি যে ঠিক আছে এখন যদি আমরা হাজব্যান্ড ওয়াইফ আসি এটা কি দিবেন কিনা, তারা বলছে যে হ্যাঁ দেবো। আমি একটু বসে কথা বলি যে এখন বলতেছে হ্যাঁ এখন তো আপনাদেরকে দেখলাম, চিনলাম আসলে আপনারা কোন রকম মানে কীরকম, তো আপনারা আসতে পারবেন পরবর্তীতে হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা এগুলো নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। চাইলে আপনারা দুজনেও আসতে পারবেন, স্বামী স্ত্রী দুজনে আসতে পারবেন। তো এটা হলো জানা ছিল যে আগে আসেন ঘুরে যান তারপরে করবো। তো মানুষ অলরেডি রিসিভ করে ফেলছে, গাড়িতে তাদেরকে ঘুরাইতেছে, আর আমরা হলো রুম থেকে বের হবো প্রিপারেশন নিতেছি। আমি আমার বোনকে ফোন দিই এখন। তো ওকে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, দেখতে থাকেন।
কি ভিডিও করছেন অনেক
কারে না আপনি তাহলে সকালে চেঞ্জ করলেন?
কে জানে
ওটাই পকেট এটা পকেট আছে।
এটা করে পরে খুলবো, এটা এখন খাম হয়ে দেখুন তারপরে।
হ্যাঁ যান এ করেন গা, আমার ড্রেস চেঞ্জ করতে মন চাইতেছে না,
হুম
আমার আনছি
কালকে থেকে।
আর মেয়ে ড্রেস আনছি, ড্রেস আন চেঞ্জ করলাম। সকালে একটা পুরো ঘুরছে। বোন তেজপাতা করে নেবো, তেজপাতা চাইতে তেজপাতা করবো। দেন কি কি থুইতো আমার ব্যাগে, ওরা পোস্ট পাস নিয়ে যাক আর আমার হলো দেখ গাট্টি গুট্টি টানতে।
আর ওটা কইমা যাবো, এত সুন্দর করে আপনারা ডাকেন,
ফাইনালি এদিকে তাদের ফার্ম আছে,
আমি চাই না আপনারা আমাদের সাথী, আপনারা চাই না আপনারা আমাদের।
এই জায়গায় কি হবে ফিউচার হ্যাঁ,
হ্যাঁ মনে হয় গরুর ফার্মই হবে রে।
গরুর ফার্ম, এই যে ইটা দেখে মনে হলো যে শাখাগুলো দেখে মনে হলো।
না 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 না,
তাদের গরু ফার্ম অলরেডি আছে, ওই যে পিছন দিকে, পিছনের দিকে আছে।
ওই যে গরুর ফার্ম অলরেডি।
এটা হলো গরুর ফার্ম, কিছু তো হবে।
আমরা এখনো দেখি নাই তো ঘুরা ঘুরা।
আর আছে ওই যে গরুর ফার্ম, ওই জায়গায় আছে।
এইখানে এইখানে রাখবো যাতে মনে করেন মানুষ দেখতে পারে না,
গরু আছে না?
রুম করতেছে আরো, যা উল্টা পাল্টা কথা কথা।
না, আমার মনে হয় অন্য কোনো কনসেপ্ট টনসেপ্ট করার লেগে অনেক এই যে এই লেকটা কিন্তু ওরা চাইলে পরিষ্কার করতে পারে না,
হ্যাঁ করবে,
হয়ে যায় না?
এ জায়গা তো মানে ই তো বিল তো এর জন্য হওয়া যায়
পরে হয়ে যায়। কালকে আমরা হইতে পারি নাই।
বাপদাদা গেলে সম্পদ তো কি করবো,
না। এখন অনেক কাজ করবে, কাজ করা বাকি আছে।
আমরা যে রিসোর্টে আসছি তারা নাকি কিসে প্রফেশনাল, তারা নাকি একজন ডাক্তার আর হলো টিচার নাকি কোনো শুনলাম সরকারি।
এ দেখ কমলি ফুল তো ভরা, এ দেখ কি সুন্দর কমলি ফুল ফুটে রয়েছে এখানে।
তাদের বাপদাদা গুলো পৈতৃক সম্পদ।
আমরা প্রথমেই ওইখানে এসে বসছিলাম।
এটা কিন্তু এই দিকে ছিল দেখুন গাদা
এই তোমরা বোন, এই যে বোনরা, তোমরা কি গ্যাস্ট্রিক ওষুধ খাইছো? আমি খাই নাই যদি, আমি এখন খাবো।
আমরা তো কিছু খাই না।
আমি এটা পরে না, আমার বোনের রাখে দিচ্ছে। হলুদ কত কিছু খাচ্ছে।
কি খাইছে? চা খাইছে, পানি খাইছে,
আসলে এটা হলো শীত লাগে না, বাট মার এটা মার মার হিজাবটা আমি এই জন্য নিয়ে আসছি।
পানি পানি খেয়েছি, পানি দিয়ে দিচ্ছি শেষ। এই আমার লাগাইবা মরে যাবে, আবার পড়ে যাবে, ঝরে যাবে। আমার এই ফুল এভাবেই থাকবে, এই গাছ এভাবেই থাকবে।
ওই যে আমার মেয়ে নিয়ে বসে আছে।
আমি সেই সকালে দিছি এই ফুলটা, বুঝছি। আর মাটি আছে এই জায়গায়।
ভাইয়া বেবি নিয়ে আসেন,
ওই বেবি নিয়ে খেলতেছে,
আসেন আসেন। কি করবে বেচারা, তো কিছু করার নাই।
বেবি নিয়ে খেল।
ওই দেখো আমার মার
তুমি আসতেছে।
তোমাদেরকে চা খাওয়াইলাম, গুছাই দিলাম, চুল বাঁধা দিলাম, সবকিছু করে দিলাম, অথচ আমার রাইখা, হ্যাঁ তোমরা সবাই আমার রাইখা চলে আসছো কেন বলো? আমি কি তোমাদের সাথে কি কথা বলা উচিত আমার? না তুমি বলো, তোমাদের সাথে কি কথা বলা উচিত?
তুমি আমাকে ই খাওয়ানি Ice cream.
কি খাওয়াইনি? ওরে আল্লাহ রে, শীতের মধ্যে তারা আমি আইসক্রিম খাওয়াবো। আল্লাহ গো, সেফটি পিন দেখ, এটা কার? এই দেখেন, ও মিমের কানের দুল, এই সেমনি কানের দুল যে এনে এনে খালি আক্রমণ করে, বুঝছেন? আর আমি মেয়ের ইনে আসি না, এটা হইলো থাক, গরম পানি নিয়ে যাবো না।
রুম আছে, দেওয়া রয়েছে।
হুম,
খিচুড়ি করে নাই না?
পরোটা, সবজি, ডাল, ডিম,
বললো হয়তো বুঝতো, রাতে বলা হয়তো
হ্যাঁ,
আর হলো মানে এটা কি জানি কয়
রাত্রে হয়তো বইলা
নাম কি? না না এটা হালুয়া, সরি।
সুযোগ হলো।
হ্যাঁ মরম বসো,
তাবিয়া কই? তাবিয়া খাবে না, তাবিয়া হালকা খাইবো।
আফা বসেন তো একটু।
তাবিয়া যদি নাস্তা না খাইলো
তাবিয়া কইতেছে সবই খাইছে, আইসক্রিম তো খাওয়াও নাই, সর্বনাশ।
ও জানেই না হ্যাঁ আইসক্রিম আছে কিনা, থাকলে কি আর এক খাইতে পারতো।
সবই তো খাওয়াইলো, আইসক্রিম তো খাওয়াইলো না। মরম নাও। কি হয়েছে মান্নাত? এই যে আমি, এই যে আমি, কি হয়েছে? হাই, কেমন আছো? কেমন আছো? ও আসতেছে আসতেছে আসতেছে
বললাম না আমার মেয়ে
আসতেছি, এই যে এই যে আমি, এই যে আসো। কুলে আসবা? কুলে গাড়িতে বসে রয়েছে, ভাল লাগতেছে না। আচ্ছা খাও মরম, নাও ডিম ভাজি নাও, হ্যাঁ নাও, পরোটা দেন, ডাল নাও, সুজি নাও, সবজিও আছে। এই যে তোমার ডিম ভাজি খাও। মা আমার ডিম ভাজি কো। হুম, পানি দিব, সেভেন আপ দিব? আচ্ছা দিতেছি দিতেছি দিতেছি।
ভাই একটা হিসেবে দেন না,
ঘরে গিয়ে ফোন দিল, আমার ফ্রেন্ডরা করে দিতাম না ব্যাংক আছে এই আছে, আরে ফোন
তো আমার নাস্তা শেষ মোটামুটি, মোটামুটি বলতে আমার তো শেষই। আমি এখন পানি খাবো, ওষুধ খাবো, তাহলে হয়ে যাবে। আর আমার টুনটুনি হলো কান্না করতেছে, পরিষ্কার করতে হবে।
তার আমি ফোন দিলাম যে আমরা তো এমন বিপদে পড়ছি, ও আবার অফিস থেকে আইসে, মসজিদের অফিস থেকে আইসে আর বিল দিয়ে দিয়া।
টাকা হিসাব করতেছে দেখেন, আঙ্গ বাগে কয় টাকা করা পড়ছে, মানে
তাহলে আপনি আমার পারবেন। মোট হয়েছে আমার এগারো হাজার টাকা। হ্যাঁ তাহলে দেন টাকা দেন, আমার টাকা আমি নিই।
হুম হুম হুম
চার হাজার টাকা আমি যেহেতু দিছি, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো,
এদের টাকা গোনা দেখে মনে হচ্ছে না যে আমি ফ্রিতে
হুম
এটা হলো আপনি।
থাকতেছি, ফ্রিতে খাইতেছি, ঘুরতেছি,
হুম
আর আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট হাজার টাকা আমার।
এরকম লাগতেছে কিনা বলেন, আপনারাই বলবেন।
ও টাকা, ও টাকা, উইরা উইরা
টাকা তুমি
আসলে আমার টাকাটা হলো ক্যাশ না, আমার টাকাটা হলো আমি দিয়ে দিছি বিকাশে,
আসো, যাদের সবকিছু উপর আল্লাহর দান, বাকিটা ইতিহাস।
আমি দিয়ে দিছি হলো বিকাশ করে দিয়ে দিছি পেমেন্টটা। তো এদের টাকা হলো সামনে,
না, আপনার স্বামীকে জানাই এসেছে, আপনার স্বামীর দায়িত্ব আপনার স্বামী পালন করেছে।
অবশ্যই কেন করবে না, থাক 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 থাক,
হুম, আর আমাদেরটা আমাদের স্বামী সকালবেলা দিয়ে দিয়েছে।
আমরা আর আমার আমার স্বামী আমার কার্ড আমার কাছে ছিল, আমি আমার টাকাটা উঠিয়ে নিয়ে এসেছি।
আরে উঠাও না।
তুমি টাকা কেন গুনতেছো আম্মু? ও ধরলে তুমি ধরো, আর বয়স হচ্ছে ও ধরছে।
আর আমারটা আমার স্বামী পাঠায় দিছে, ফোন করছি বলছি টাকা পাঠায় দিছে।
ছাড়ো।
তো আমাদের ভাগে আসছে হইলো কত করে,
এগারো হাজার পাঁচশো করে।
এগারো হাজার না দশ হাজার পাঁচশো করে,
ওই
এদিক ওদিকে তো হিসাব করা করে কি আমাকে করবি,
না যেটা হয়েছে ওটাই তো।
তার দিছি, তুই ব্যাপার করিস না।
তারে যেটা দিছি পাঁচশো বেশি দিছি, দিয়া দে।
বেশ
কারণ নিয়ে যাবে পাঁচশো বেশি দিতে নোট নাই, তোমাকে ভাঙতে নোট নাই, থাকলে তো দিবাই।
তা হিসাব করে দাও, হিসাব করে দাও, হিসাব করে দাও।
হিসাব করো না, হিসাব করা যাবে না এখানে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
হিসাব করা যাবে না, হিসাব করা যাবে না। অথচ টাকা কিন্তু নয় হাজার টাকা দশ হাজার টাকা কয়বার গুনলো, এবার নিয়ে আমরা পাঁচবার গুনছি।
তুই বুঝবি না, ও দিল হলো কয় টাকা, আবার দশ হাজার টাকা হয়ে গেল, তুই বুঝবি না রে।
বুঝবি না, বুঝবি না,
তাহলে বুঝার বয়স হয়নি এখন, একটু চুপ।
তুই দিছ ছয় হাজার, হেরা গেছে নয় দশ হাজার।
কারণ হ্যাঁ আরো আছে লোকে। হ্যাঁ হ্যাঁ
দে তার ডাইরেক্ট আরেক চেম্বার যাই দে
কি সব পাগলামি যা করে,
হ্যাঁ, আবার হ্যাঁ আবার একটু পর আবার শেষ হইব, কারণ যাওয়ার টাইম আবার আর পাঁচশো আর পাঁচশো দিব।
বুঝতে।
হে
এই কাহিনী করে দেবেন।
একটা মানুষ এতগুলো সার্ভিস দিল, তোমার মাইয়ারা দিন রাত করে রাখলো,
তো হেরে তো আমার তো ভাঙতে নেই,
বাকি না, এদের মায়ের কেন
তাহলে তোমার তুমি না দাও না তো হ্যাঁ একটা দিতে হইব না, এটা বিষয়টা খারাপ লাগে না, বকশিস আছে না।
তাদের একটা একটা বকশিস আছে না।
তো বকশিস তো অবশ্যই দেবো, কিন্তু আমার তো ভাঙতে নেই, আমার তো ভাঙতে করে দাও তাহলে আমাকে।
বহেন তুমি টাকাটা দাও, কয় টাকা গুনছো? আবার গুনতেছে টাকা দেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট হাজার টাকা আমার, বুঝছেন?
সেমনি আসলে মেন্টাল।
আমি গুনেছি, আমি ভুলে গিয়েছি আমি।
আচ্ছা এবার তুমি টাকা উঠাইছো বিশ হাজার, তোমার আট হাজার টাকা থাকে কেমন? আমার ভুলে
কেন এক আট হাজার টাকা আমার, আমার তো থাকার কথা এগারো এই নয় হাজার টাকা, হয়তো এদিক ওদিক গেছে গা।
কেমনে?
আচ্ছা পেমেন্ট আমাদের করা শেষ না?
আচ্ছা এদিকে হ্যাঁ
আচ্ছা আমাদের পেমেন্ট করা শেষ।
দুজনের টাকা দুই চেম্বারে রাখলাম,
রাখেন দুই চেম্বারে দেখেন, কই দেখান না কে মিয়া, কই দেখাইছেন?
ঠিক আছে না? দেখ দেখাইছি, আর দেখান লাগবো না, এখানে নাম্বার নাম্বার আছে মানুষের, বুঝতে আমাদের নাম্বার আছে না এখানে, মানুষ দেখে আবার ফোন শুরু করে দেয়, এমনি ডিসগাস্টিং করে রাখে মানুষ আমাদের, এখানে আসেন এখানে আসেন, আইয়াও বদনাম,
ও আচ্ছা, তাও তো একটা কথা, ডিস্টার্ব কথা রে, গোত্তাইলো বদনাম।
মানুষের নেগেটিভ মনে করে না রে ভাইয়া। উপকারও করো
এই
কিন্তু আমার সত্যটাও পাওয়া যাবে।
ঠিক আছে চলেন, আনকি ফুফু বাড়িতে যাবেন?
ছয় সাত বারো তেইশ
তা আমরা কই আঙ্গটা অটো দেওয়া যেতাম, ফুফু বাড়ি ওই জায়গায় থামতো তাই না?
চব্বিশ, চার ছয় চব্বিশ, চব্বিশ যদি হয় আর থাকে
আমার বোন
ওই নদীতে বইয়া পানি চা খামো, চল তো যাই ওই
হ্যাঁ চব্বিশ
কোন নদীতে?
ওই যে ওটার মধ্যে
ও
হ্যাঁ
কি সব কি ক্যামেরার সামনে করবি?
যান, আমি আমার বাচ্চা, হ্যাঁ
বন্ধ কর, করে না
ছয় ছয় হাজার টাকা করে এক একজনের ইয়ে, বুঝছি আমরা ছয় ছয় চব্বিশ
ডিসকাউন্ট হয়।
বন্ধ কর, আমি কই।
ছাব্বিশ।
আমি পোলাপান নিয়ে ঘরে যাই গা, মানে পোলাপান বলতে আমি আমার দুই বাচ্চা নিয়ে যাইতেছি গা, চা খাবে তার জন্য হলো ও যায় বসে যাইবো হলো যে ঝুলন্ত একটা নৌকা আছে, ওই নৌকা তো পানির মধ্যে ভাসতেছে, ভাসন্ত নৌকা বলতে হবে, ঝুলন্ত নৌকা বললে ভুল হবে। এখানে গাড়ি বাইক করা হয়েছে।
ঘোড়া কি আর নাই? মারা গেছে তো দেখছিলাম দুইটা।
এখানে থাক, কই বানবি? এখানে থাক,
এখানেই রাখেন।
এখানে রাখ।